আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গরু নিয়ে হাটে গেলাম। হাটে যাওয়ার পরে আমাদের সাথে যেটা হইলো, মানে এটা আমরা কখনো কল্পনা করিনি যে এত কষ্ট হবে হাটে যাওয়ার পরে। আমাদের তো কষ্ট হয়েছেই, সাথে আমাদের গরুটার অনেক কষ্ট হয়েছে। আর হাটে যদি আপনারা গরু বাছুর নেন, যেটাই নেন, মানে এটা কষ্ট হবে, এটা স্বাভাবিক। আর আজকে কষ্ট হওয়ার মূলত কারণ মানে আষাঢ় মাস এখন, এই কারণে মানে মাঝে মধ্যে রৌদ্র ওঠে অনেক, আবার মাঝে মধ্যে বৃষ্টি, মানে দুইটা মিলে মানে অনেকটাই কষ্ট হয়েছে। আর আজকে আমরা আইছি নগরকান্দা থানার ভিতরে বনগ্রাম হাট। আজকের হাটে মোটামুটি গরু উঠছে, মানে বেচা কেনা তেরকম নাই, আর দাম মোটামুটি আর কি গরুর আছে। আমাকে গরুটার দাম হয়েছিল মানে বাষট্টি, তারপরে পঁয়ষট্টি, মানে বাহাত্তর তোমা তুলছিল, কিন্তু আমরা পঁচাত্তর মানে বেচার একটা টার্গেট ছিল, পঁচাত্তর বেচতে পারি নাই। হাটে আসার পরে আমরা দীর্ঘ সময় কিন্তু খাড়ানো ছিলাম, তারপর আমরা গরুটা মানে দাম দর হয় নাই ওরকম আমাদের, এই জন্য গরুটা আমরা বেচতে পারি নাই আজকের হাটে। পরে আমরা গরুটা কি করবো, বাড়িতে ফেরত নিয়েছি। আর আমাদের গরুটা ছিল বকনা গরু। আর হাটে যে পরিমাণের গরু আইছে মোটামুটি, কিন্তু বেচা কেনা ওই তুলনায় হয় নাই, প্রায় গরুই আর কি আজকে ফেরত নিয়ে গেছে সবাই, মানে যেটা আমি দেখলাম সেটাই বলতেছি। আর আজকের হাটের আবহাওয়া তো দেখতেই পারতেছেন কি পরিমাণের আবহাওয়া, মানে মেঘ জৈমা আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর আষাঢ় মাস এখন, এই কারণে মানে হঠাৎ করে বৃষ্টি আসে, আবার রৌদ্র ওঠে, মানে এই আর কি। এরকম আজকের হাটটা গেল, এরকম সুবিধা করতে পারে নাই যারা কিনতে আইছে, এমনকি যারা বেচতেও আইছে। গরু বাছুর শুধু পালন করাই কষ্ট না, কিন্তু বেচা কেনাও কিন্তু একটা ঝামেলা। আপনি যদি বাড়ি থেকে বিক্রি করতে চান তাহলে মানে বেশিরভাগ মানে কম হয়। যদি একটা ব্যাপারী আসে তাহলে কিন্তু তারা মানে চালান তো কবেই, তারপরে তারা লাভ হবে এরকম একটা কিছু রাইখে তারপরে মানে তারা গরু কিনবে। আর যদি হাটে আনেন এক খদ্দের দুই খদ্দের দেখে তারপরে আপনি দাম দর করে বেচা পারলেন গরুটা। কিন্তু হাটে আনা তো অনেকটা কষ্টের বিষয়, তাই না? যাই হোক, বলছিলাম আমাদের গরুটা আমরা ফেরত নিয়ে আসবো। আমাদের গরুটার সাথে মানে আমরা যে গাড়িতে গরু আনছিলাম সেই গাড়িতে আরো দুইটা গরু উঠাবে, সেই গরুগুলোই আমরা আজকে উঠাইতেছি। গাড়িতে গরুটা উঠতে চাইতেছে না, কতটা কষ্ট হয় আপনারা না দেখলে আসলে বুঝবেন না। আর যারা কষ্ট করছেন তারা তো বুঝতেই পারতেছেন। কিন্তু পথের মাঝে আইসে আরে বৃষ্টি আমাদের ধরলো, মানে আমরা ভিজে পুরে তারপরে আমাদের বাড়িতে আসা লাগলো। গরুও ভিজলো, আমরাও ভিজলাম, কত কষ্ট করতে হইলো আজকে হাটে আইসা। এটা স্বাভাবিক, কারণ গরু বাছুর পালন করলে কষ্ট তো একটু করতেই হবে, তাই না? আপনি ব্যবসা করলে কষ্ট আপনার করতেই হবে, তাতে আপনি যে ব্যবসায়ী করেন। যাই হোক, আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।